জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষের অর্থনীতি প্রথম পত্রের পরীক্ষাটি আগামীকাল দশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। আজকের ভিডিওতে আমি এই সাবজেক্টের একটা শর্ট সাজেশন শেয়ার করব, যে সাজেশনটি শেষ সময় আপনার অনেক হেল্প করবে, কারণ যে প্রশ্নগুলো সাজেশনে রয়েছে সেগুলো পরীক্ষাতে কমন আসার সম্ভাবনা অনেক অনেক বেশি। তো চলুন আমরা সাজেশনটা দেখি। এটা হচ্ছে সাজেশন। যারা বিএ, বিএসএস অথবা বিবিএস কোর্সে আছেন প্রত্যেকেই সাজেশনটাই ফলো করবেন, কারণ প্রত্যেকের বিষয় কোড সব কিছুই এক। তো দেখুন, ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন সাথে উত্তরগুলোও দেওয়া আছে, যেগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আপনার পরীক্ষার জন্য সেগুলোই আর কি। টোটাল প্রশ্ন রয়েছে চৌত্রিশটা। চৌত্রিশটা প্রশ্ন পড়লেই আপনার মোটামুটি ভালো এখান থেকে কমন পেতে পারেন, কারণ যেগুলো আছে একের অধিকবার পরীক্ষাতে এসেছে এবং কমন আসার সম্ভাবনা অনেক অনেক বেশি। খ বিভাগের প্রশ্ন যদি দেখি তাহলে প্রথম যে প্রশ্নটাই এটাই দেখতে পাচ্ছেন যে পরীক্ষাতে চারবার এসছে। সো এইবার দু হাজার তেইশ আসার সম্ভাবনা অনেক অনেক রয়েছে। এরপরে পরবর্তী প্রশ্নগুলো এখানে সালগুলো দেওয়া আছে যাতে আপনার বুঝতে সুবিধা হয়। তারপর দেখুন প্রত্যেকটা প্রশ্ন এখানে দেওয়া আছে, সাইডে কোন প্রশ্নটা কোন অধ্যায় থেকে করা হয়েছে সেটিও দেখানো আছে। সো প্রত্যেকটা প্রশ্ন কমপ্লিট করবেন। বারোটা প্রশ্ন খ বিভাগে রয়েছে আর গ বিভাগে প্রশ্ন রয়েছে টোটাল হচ্ছে চোদ্দোটা। তো এই হলো পুরো সাজেশনটা। আপনারা যদি এটার পিডিএফ নিতে চান, এই ভিডিওর প্রথম কমেন্টসে আমি পিডিএফ ডাউনলোড করার লিঙ্ক দিয়ে দিয়েছি, একটা ক্লিক করে আপনারা ডাউনলোড করে নেন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।